আরে স্যার বাইরে যান, বাইরে যান।
বুলবুল মা,
ভূমিকম্প বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে।
তোমরা সবাই ঠিক আছো?
চলো চলো সবাই ভেতরে যাই, চলো
হ্যাঁ হ্যাঁ,
চলো
আসুন সবাই ভেতরে আসুন।
চলো চলো চলো, ভেতরে চলো।
বাবু ওঠো, ওঠো বাবু, সোনা ওঠো।
বুলবুল, বুলবুল, বুলবুল মা আমার,
বাবু চোখ খোলো সোনা।
মা,
তো তুমি ঠিক আছো সোনা?
সরি।
বুলবুল,
ও স্যার টেনশন নেবেন না স্যার, মেয়ে ঠিক আছে।
তোমার জন্য thank you. তোমার জন্য আমার মেয়ে সুরক্ষিত আছে, তার জন্য thank you.
আরে স্যার তার মানে আমার চাকরি পাক্কা স্যার?
না, এখন নয়।
পাক্কা তো?
এই বাড়ির অবস্থা দেখেছো? বাড়িটাকে ঠিক করে দাও, তারপরে ভেবে দেখব।
হ্যাঁ স্যার।
আগে হ্যাঁ, ঠিকই শুনেছ,
মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? তুমি জানো এক্ষুনি ভূমিকম্প এসেছিল, যদি আমার কিছু হয়ে যেত তাহলে তোমার সঙ্গে তার দেখাই হতো না।
আমি রাগের মাথায় কত ভুল একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাকে ক্ষমা করে দিও বুলবুল। আমি তোমাকে এই অবস্থায় একা ছেড়ে চলে গেছি।
নিজের মা চলে যাবার পর একেবারে ভালো নেই বুলবুল। আর এখন আমার উপর রেগে আছে কারণ আমি ওর মাকে আটকাইনি। আর যদি তুমি বুলবুলের মুখে হাসি ফোটাতে পারো, তাহলে তোমার চাকরিটা পাকা।
ও স্যার, আপনি টেনশন করবেন না স্যার, আমি মেয়েকে হাসাবো আর সামলেও নেব, টেনশন নেবেন না। ওই
বেশি টাচ করে কথা বলার দরকার নেই,
আপনি খুব লজ্জা পান, হ্যাঁ? Just chill.
যাও।
আপনি যান। আরে বাবু শোনা, আমার কথা শোনো। আমি শুনলাম এখানে একটা খুব ছোট্ট মিষ্টি মেয়ে থাকে, যে কিনা গতকাল রাত থেকে খাওয়া দাওয়া করেনি, পার্টি শাটিও করেনি।
তুমি যাও তো এখান থেকে, আমি কারোর সাথে কথা বলতে চাই না।
আরে ও বাবু, কথা নাই বা বললে, কিন্তু দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি, চকলেট। নাও খাও।
খাবো না বললাম তো,
আরে বাবু খা।
খাবো না, আমার কিচ্ছু চাই না, চকলেটও চাই না, খাবারও চাই না, আমি শুধু আমার মাকে চাই। মা, তুমি ফিরে এসো মা, প্লিজ ফিরে এসো।
শোনা, আমার কথাটা শোনো।
শুনতে চাই না আমি কোনো কথা। এই তুমি যাও এখান থেকে, যাও এখান থেকে, যাও, যাও না, যাও এখান থেকে, কারোর সাথে কথা বলতে চাই না আমি।
একটা শুধু, আরে শোনো শোনো। ও
তুমি ঠিক আছো?
হ্যাঁ স্যার,
তাহলে আমার মেয়েকে হাসাতে পারলে না তুমি, তার মানে তোমার চাকরিটাও আর হবে না।
মেয়ে একদম বাবারই মতো, ভীষণ রাগী মেয়ে। আরে স্যার একটু সময় তো দিন।
হে মহাদেব, তুমি প্লিজ আমার মাকে আমার কাছে ফিরিয়ে দাও। আমি আমার মাকে ছাড়া থাকতে পারবো না।
হয়ে গেছে পাঞ্জাবি বাবু, আপনার টেস্ট ফেল। আপনার চেষ্টা নিশ্চয়ই সম্পূর্ণ হয়েছে। চলুন বাইরে যাওয়া যাক। আমি কিন্তু আপনাকে আর এই বাড়িতে এক মিনিটও দেখতে চাই না।
তুমি আমাকে বের করতে পারবে না ডাইনি।
ডাইনি আন্টি পড়ে গেছে।
আরে ও ম্যাডাম, আগে নিজেকে তো সামলাও, বাচ্চাটাকে আমি সামলাবো, তাই না বাবু? তাই তো? আরে স্যার, তো এবার বন্ধু হয়ে গেছি, তাহলে আমার চাকরি পাকা।
হুম।
আরে ও সোনা, জড়িয়ে ধরো, চলো। আরে ও ম্যাডাম, আমার সাথে পাঙ্গা নিলে এরকমই অবস্থা হবে।
ওকে তো আমি বাড়ির বাইরে বের করেই ছাড়বো।
তুমি কিন্তু ভীষণ ভালো বাল্লু।
আরে thank you.
আমি তোমায় একটু জড়িয়ে ধরতে পারি?
হ্যাঁ, জড়িয়ে কেন?
হ্যাঁ গো।
মানে কি করে জড়াবে? না না, এটা
না করো না প্লিজ, ইচ্ছে করছে আমার।
না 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 না, এটা ঠিক নয়, না।
আচ্ছা, তোমার কি বিয়ে হয়ে গেছে গো?
হ্যাঁ হয়েছিল, কিন্তু তার সাথে আর মিল নেই। বড্ড অ্যাটিটিউড আছে তার।
হুম, জানো তো আমার বিয়েটাও না কোনো রকম হয়েছে আর কি, আমাদেরও একদম পটে না। মনে হচ্ছে এবার সব ঠিক হয়ে যাবে। বাল্লু, আরে বাল্লু, বাল্লু।
কি করছেন আপনি?
ভালোবেসে ফেলেছি তোমায়।
হ্যাঁ কি?
হ্যাঁ গো।
আমার পুরো 5 বছরের পরিশ্রমের জল ঢেলে দিয়েছে ও। আজকে দেব আমার হতো, সবকিছু ওর জন্য হয়েছে।
দিদি,
চলো আমার সাথে।
বাল্লু তুমি আমার অপেক্ষা করো, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। ওয়েট করো কিন্তু।
খুব জোর বেঁচেছি মহাদেব। এই রম্ভার আজকে হয়েছেটা কি?
দিদি, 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 তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে? আমি বাল্লুর কাছে যেতে চাই। দিদি, কি করছো তুমি? আমার শাড়িটা নষ্ট হয়ে গেলে তো বাল্লু আমাকে আর পছন্দ করবে না।
তুমি পাপ করেছো আজকে অনেক বড় রম্ভা। আমার 5 বছরের পরিশ্রম নষ্ট করেছো তুমি। এই প্রেমের ওষুধটা আমি দেবের জন্য বানিয়েছিলাম, যেটা তুমি নিজে খেয়ে নিয়েছো।
ওটা তো বাল্লু আমাকে ভালোবেসে খাইয়েছে। এটা একটু মেখে নি।
এটা পড়েনি? হ্যাঁ, আমার পরিশ্রম নষ্ট করে এটা পড়েনি। আমার 5 বছরের পরিশ্রম নষ্ট করেছিস তুই, বুঝলি? আমি ছাড়বো না তোকে।
আঙ্কেল, তুমি ভয় পেও না, এই মহিলা একজন জাদুকর।
আরে ও আমার সোনা, তুমি একদম টেনশন করো না। আমার চেয়ে বড় জাদুকর তো নয় তোমার এই খারাপ আন্টি। আমি তো অনেক বড় বড় জাদু করতে পারি। এই দেখো।
এটা কি হচ্ছে?
তুমি চুলকোতে থাকো দিদি, আমি ঘুরে আসি বাল্লুর কাছ থেকে। আজ তো আমাকে ঘুরে ঘুরে দেখবে। কি যে সুন্দর লাগছে আমাকে।
ওয়াও, খুব মজা হচ্ছে। আঙ্কেল, তোমার পকেটে আর কি কি আছে?
আমার পকেটে তো ছোট্ট সোনা অনেক কিছু আছে, এই পুরো পৃথিবীটাই আছে,
তাই? তার মানে তুমি সবকিছু করতে পারো?
সবকিছু। ছোট্ট মেয়ের কি চাই?
আচ্ছা, তুমি কি আমার মাকে এনে দিতে পারবে?
দিদি, দিদি ছাড়ো না, বাল্লুর কাছে যাব আমি।
5 বছর লেগেছে রম্ভা আমার ওই ওষুধটা তৈরি করতে, যেটা তুমি খেয়ে নষ্ট করে দিয়েছ। কত কি সহ্য করেছি আমি এই পরিবারের কাছ থেকে।
আরে তুমি মিথ্যে কেন বললে?
কারণ আমি নাগিনের ছায়া দেখতে পেয়েছিলাম। ও আমাকে মেরে ফেলতো, আর আমি মরতে চাই না। আমরা সবাই মিলে ওই নাগিনের থেকে ওর পরিবার কেড়ে নিয়েছি। ও এখন সবকিছু করতে পারে।
আমি ওই খুনিদের শাস্তি দিতে চাই, কিন্তু সবার আগে এই কার্তিককে বাড়ি থেকে তাড়াতে হবে। ও দেবকে খুন করতে চায়। ও আমার বুলবুলকেও মারার চেষ্টা করেছিল। খুব ভালো হয়েছে যে আমি ওর থেকে ওর বাঘ হওয়ার শক্তিটা কেড়ে নিয়েছি, কিন্তু এখনো ও দেব আর বুলবুলের ক্ষতি করতে পারে, আর এটা আমি হতে দেব না। এই পরিবারের মধ্যে যেই হোক না কেন আমি তাকে ছাড়ব না।
কিছুই বুঝতে পারছি না রম্ভা। গুরুমা উধাও, তার উপর এই কার্তিক, শক্তি কোথায়?
এ কি, এটা কিভাবে সম্ভব? রম্ভা, আমার সাথে এসো।
হ্যাঁ, কিন্তু হলোটা কি?
তাহলে তুমি এখানে জব করতে এসেছো?
হ্যাঁ সোনা।
আচ্ছা, কিন্তু যার তোমাকে জব দেওয়ার কথা ছিল তার সঙ্গে তো দেখাই হয়নি।
হ্যাঁ ঠিক।
তাহলে তুমি আমাদের বাড়িতে কাজ করছো কেন? তোমার কি তোমার বাড়ির লোকের কথা মনে পড়ে না?
ফ্যামিলি, পরিবার মনে তো পড়েই সোনা, কিন্তু আসলে কি বলতো সোনা, টাকা কামানোটাও জরুরি। তাই যে দিন আমার কাছে এত টাকা থাকবে যে বাড়ি যেতে পারবো, সেদিন বাড়ি চলে যাব। ঠিক আছে তো?
এক মিনিট, আমি এক্ষুনি আসছি। বসো।
ও
এই নাও টাকা। এইসব আমি আমার মায়ের জন্য জমিয়েছিলাম। ভেবেছিলাম মাদার্স ডেতে মাকে গিফট দেব, কিন্তু তোমারও নিশ্চয়ই ইচ্ছে করছে নিজের ফ্যামিলির কাছে যেতে। আমার মায়ের কথা তো জানি না, ফিরবে না আর কোনোদিন ফিরবে না। তুমি এই টাকাগুলো রেখে দাও আর তোমার মায়ের কাছে ফিরে যাও।
আরে আমার সোনা, তুমি তো দেখছি খুবই মিষ্টি। তোমার মা অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
শক্তি, শক্তি, শক্তি,
এটা কি করলে তুমি? আমি তোমাকে ছাড়ব না। না,
শক্তি,
এ কি? আমার শক্তি, আমার শক্তি কোথায় গেল? আমি কেন রূপ বদলাতে পারছি না? আমি তোমাকে ছাড়ব না, ছাড়ব না মোহিনী।
শক্তি কি করছো? আমি কিছু করিনি, ওই নাগিন করেছে হয়তো।
নাগিন?
কিছু কি মনে পড়ছে? এখানে কিভাবে এলে তুমি? শক্তি, কিছু মনে পড়ছে?
না, আমার মনে পড়ছে না, পড়ছে না মনে। এখানে কিভাবে এলাম?
আরে বেরোচ্ছি, হ্যাঁ বেরোচ্ছি, হ্যাঁ বেরোচ্ছি, শুজ পরেই বেরোচ্ছি। আরে কি করছো?
ফিতেই তো বেঁধে দিচ্ছিলাম শুধু।
আমি নিজে করতে পারি।
দেব, আমি তোমার সাহায্য করতে চাই। তোমাকে এভাবে দেখতে আমার ভালো লাগে না।
এনাফ, প্লিজ একটু সরে দাঁড়াও।
আমি জানি তুমি এখনো আমার উপর রেগে আছো, আমি আন্টির সাথে এভাবে কথা বলেছি, কিন্তু আমি তোমার সামনেই তো ওনাকে সরিও বললাম। আসলে রাগে ওরকম হয়ে গেছে। আমি জানি তোমার খারাপ লাগছে। রূপা যা করেছে ঠিক করেনি। আমি জানি তুমি ওকে খুব ভালোবেসেছ, কিন্তু ও ওই রকম ধরনেরই ছিল। ও
খবরদার, যদি রূপার বিরুদ্ধে আর একটাও কথা বলো তাহলে ভালো হবে না।
এখনো ভালোবাসো বুঝি ওকে?
মোহিনী প্লিজ আমাকে একা ছেড়ে দাও, আর প্লিজ যাও এখান থেকে।
কেন বলতে চাও না নাকি উত্তর নেই?
আমি উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছি না। নাও প্লিজ গো, যাও।
মোহিনী আর সঙ্গীদের যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে বের করে দিতে হবে। মহাদেবের জয় হোক, কি দারুণ আইডিয়া এসেছে আমার মাথায়, এবার মজা হবে।